না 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 না। আরে গুল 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 গুলটে গুলটে গুলে দেয় দুনিয়া উল্টে,
গুলটে উল্টে পাল্টে।
দিন কাটে তার গলদপুরে রগবাজি গোলবাজিতে।
কি কাণ্ড!
পাঁচু ভেন্ডি ঘটনা চালা তার সঙ্গী তার কার সাজিতে, গুলের প্যাঁচে দিনকে করে সেরা।
জ্বালিয়ে খেলে।
গুল গুল গুলটে গুল গুল গুলটে।
তুমি আর আমি কাল রাতে ঠিক 2:53 চন্দ্রযান লোকাল একটা পৃথিবীতে আসবে, ওটাতেই তাহলে দুটো টিকিট বুক করছি পটু।
হ্যাঁ।
শুধু তুমি আর আমি। এই কাউকে বলো না কিন্তু পটু,
না না।
মনে থাকে যেন। 50।
হ্যাঁ।
তাহলে এখন যাই পটু,
হ্যাঁ গুল্লু,
টাটা।
টাটা।
গুলটে মামা। আমি এখন থেকে শুধুই পুণ্যই করবো রে।
কিভাবে গুলটে মামা?
এই আমি 100 বছর পাপ মুক্তি ধ্যানে বসলুম। বল হরি দারোগা এলে বলে দিস, ধ্যানযুক্ত মানুষের ধ্যান ভাঙালে মহাপাপ হয় রে, নরকে জল্লাদের চাকরি করতে হবে ওকে।
জয় গুরু গুলটে মামা।